রাজপথে রাজনৈতিক কর্মী হিসেবে আসুন। 17 বছর আন্দোলন সংগ্রাম করেছেন যারা, তাদেরকে বাদ দিয়ে যদি আপনারা কিছু চিন্তা করতে চান, আপনাদের প্রত্যেকটি উপদেষ্টার কিন্তু কবর রচনা হয়ে যাবে। কিন্তু খুব দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদেরকে, জুলাই আগস্টে ছাত্র শহীদের সাথে প্রতারণা করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। যুগে যুগে আপনারা দেখছেন, যুগে যুগে এই দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরে যতগুলো আন্দোলন সংগ্রাম, দেশের দুর্যোগ, মানে রাজনৈতিক দুর্যোগ মুহূর্তে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী এবং তার সাথে তাদের সহযোগীরা রাজনৈতিক দুর্যোগের মুহূর্তে রাজপথে নেমে সমর্থন জুগিয়েছেন এবং সহযোগিতা করেছেন ঢাকা ভার্সিটির মতন নেতৃত্বের সমন্বয়কদেরকে। জুলাই আগস্টের আন্দোলনে আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরে যদি পাবলিক ইউনিভার্সিটিগুলো রুখে যদি না দাঁড়াতো, তাহলে হয়তো 24-এর আন্দোলন কোনো প্রকারে সার্থক হতো না। কিন্তু এখন দেখতে পাচ্ছি 24-এর আন্দোলন সার্থক হওয়ার পরে এদের সাথে যেমন সরকার প্রতারণা করেছেন, তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে যারা আছেন তারাও তাদের সাথে বিরূপ মন্তব্য এবং আচরণ করছেন, যা বাংলাদেশের আগামী নতুন প্রজন্মের রাজনীতির জন্য বড় ধরনের একটি হুঙ্কার বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা দেশের জন্য রাজনীতি করি, মানুষের জন্য রাজনীতি করি। প্রত্যেকটি ইস্যু এবং প্রত্যেকটি বিষয়বস্তুর উপর আমাদেরকে কথা বলতে হবে। আর যদি আমরা কথা না বলি তাহলে রাজনীতি করার কোনো অধিকার আমাদের নেই। কে কি বলছে আর কি বলছে না সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, কিন্তু আমরা কথা বলবো ইনশাল্লাহ। আপনারা জানেন, ছাত্ররা 24-এর গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন এবং সমন্বয়কারী সমন্বয়কারী বলে সারা বাংলাদেশের 64 জেলা উপজেলায় তারা এক ধরনের চাঁদাবাজি, বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িয়ে পড়েছে, যা একেবারেই ভিত্তিহীন, যা বাংলাদেশের মানুষ গত 17 বছর অত্যাচার নির্যাতনের পর স্বস্তিতে ছিল, এখন তা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। খুন, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, হরিলুটের মতন ক্ষুধার্ত রাজনৈতিক এবং সমন্বয়কেরা কাজ করে যাচ্ছে, কিন্তু তারা ঘোষণা দিয়েছেন একটি রাজনৈতিক দল করবে। আমরা তাদের বাংলাদেশে আরও 8, 10টা 20টা রাজনৈতিক দলের মতন তাদেরকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। আসুন দল করুন, কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য, দেশের মানুষের কল্যাণে আমরা কাজ করব। কিন্তু রাজনৈতিক দল করার আগে আপনাদের অভিভাবক ঠিক করতে হবে।
আপনাদেরকে নেতৃত্ব দিবে তেমন একটি অভিভাবক ব্যক্তি আপনাদেরকে ঠিক করতে হবে। কিন্তু রাজনীতি করার আগে কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনের মতন একটি জায়গায় আপনারা যে রাহাজানি শুরু করেছেন, যে হানাহানি শুরু করেছেন, যে হরিলুট শুরু করেছেন, এটি বন্ধ করতে হবে। এটি বন্ধ করার পরে আপনারা একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করুন, না হলে দেশে এক ধরনের বিশৃঙ্খলা, রাজনীতির প্রতি মানুষের বিচরণটাই মানুষ ভুলে যাবে এবং সেটি মানুষ ভুলে যাবে যে বাংলাদেশে আগামী প্রজন্ম শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে। কারণ আপনারা যারা গতকালকে যে কর্মকাণ্ড করেছেন, যে ঘটনা করেছেন, এটি বাংলাদেশের জন্য দুঃখজনক। এবং আপনারা যদি দেশকে সংস্কার করতে চান, প্রথমে সমন্বয়কারীদের নিজেদের ভিতরে সংস্কার হতে হবে। যারা আন্দোলন সংগ্রাম করে 24-এর গণ অভ্যুত্থান গড়িয়েছিলেন, দেশের মানুষকে শান্তির বার্তা দিয়েছিলেন, প্রথমে নিজেদের শান্তির বার্তাটা 2025 সালে আপনারা তৈরি করুন, তারপরে একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠিত করুন, একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করুন। হ্যাঁ, আপনারা রাজনৈতিক দল করবেন, তবে একটি শর্ত আছে। যে সমস্ত জেলা উপজেলায় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আপনাদের সমন্বয়কারীদেরকে নিয়োগ দিয়েছেন, সেই সমন্বয়কারী বা ছাত্র সমাজকে আপনারা ওখান থেকে প্রত্যাখ্যান করে নিয়ে আসতে হবে। যদি রাজনৈতিক দল আপনারা আত্মপ্রকাশ করেন, আপনারা রাজনৈতিক দল করেন, আমরা অভিনন্দন জানাই, আমরা স্বাগত জানাই, কিন্তু এর অর্থ এই নয় যে দেশে আপনারা হরিলুট করবেন। আপনারা কালকে যে কর্মকাণ্ড করেছেন, এতে মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, বাংলাদেশের মানুষ। আমি সবাইকে নিয়ে চিন্তা করার মাঝে একটা সৌন্দর্য বসবাস করে পরিশ্রম করবে লাখো লাখো ছাত্র জনতা, যুবক যুবতী, ভাই ও বোনেরা, কিন্তু তার ফল ভোগ করবেন শুধু একটি মাত্র বিশ্ববিদ্যালয়। এটি হতে পারে না। এটি ছাত্র সমাজের জন্য ভয়ঙ্কর, একটি ছাত্র সমাজের জন্য একটি ভয়ঙ্কর রূপ ধারণ করছে ভবিষ্যতে। আমি আরো দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি, জুলাই আগস্টে যারা আন্দোলন করে দেশকে মুক্ত বাতাস নিয়ে এসেছেন, যারা শহীদ হয়েছেন, এখন পর্যন্ত কোনো শহীদের সঠিক তথ্য এখন পর্যন্ত বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রদান করতে পারেনি। কারা আহত আছে, কারা নিহত হয়েছে, এদের এক চেয়ারে এক টেবিলে আনতে পারেনি। তার মানে সরকার এখানেই ব্যর্থ, সরকার এখানেই পরিপূর্ণ ব্যর্থ হয়ে আছে, সরকারের সফলতার কোনো জায়গা নেই। আমি যদি বিশ্বাস করি, এই কালচার থেকে যদি সমন্বয়কারী বলেন, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা যারা করছেন, অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তারা যদি কালচারগুলো থেকে বের হয়ে না আসতে পারেন, তাহলে আমি মনে করে বিশ্বাস করি সরকার ব্যর্থ এবং তাকে গদি ছেড়ে দেওয়াটা খুবই জরুরি বলে আমি মনে করে বিশ্বাস করি।
আমি অনেক বয়স্ক বৃদ্ধা জোয়ান, অনেক মা তার ছেলেকে নিয়ে আসছেন, অনেক বাবা তার স্ত্রীকে নিয়ে আসছেন, অনেক বাবা তার মাকে নিয়ে আসছেন, ছেলে মেয়েকে সবাইকে নিয়ে আসছেন, এই আন্দোলনকে সফল করেছেন। কিন্তু আজকে যারা আন্দোলনকে সফল করেছে, আন্দোলনকে আন্দোলনের মতন করেছে, আজকে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে এবং দু চারটা ব্যক্তি চোখ দেখে দেখে তাদেরকে ইনভাইট করা হচ্ছে প্রশাসনে, এবং তাদেরকে বিভিন্ন প্রোগ্রামগুলোতে ইনভাইট করা হচ্ছে এবং প্রোগ্রামগুলো দাওয়াত করা হচ্ছে এবং তাদেরকে দিয়ে বিভিন্ন ভাষায় তারা কাজ করা হচ্ছে। এই জায়গা থেকে সরকার নেওয়া বের হলে সরকারের বিরুদ্ধে কিন্তু গণ একটি অভ্যুত্থান, শেখ হাসিনার বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান পরিষ্কারভাবে হয়েছিল, এই সরকারের বিরুদ্ধে হবে। কারণ আমি একটা জিনিস ফলো করেছি, নাহিদ সাহেবের ব্যাংক অ্যাকাউন্ট হিসাব উনি আমাদেরকে দেখিয়েছেন, এটা একটা ভুয়া মিথ্যা। আরে ভাই, আমার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে 3টা। আমি যখন নির্বাচন করেছি প্রত্যেকটি নির্বাচনে একটা একটা করে ব্যাংক অ্যাকাউন্ট করেছি, তারপরে আমি ব্যাংক অ্যাকাউন্টের ধারে কাছেও যাইনি। তার অর্থ এই যে আমার ব্যাংকে টাকা নেই। আপনি কত হাজার, কত শত, কত মানুষের অ্যাকাউন্টে আপনি টাকা পাঠিয়েছেন, তার কোনো হদিশ আছে? আপনি হেঁটে হেঁটে আসছেন। ওই রাজনীতির ভুয়ো ভাউচার আর রাজনীতির ভুয়ো তথ্যগুলো বন্ধ করে রাজপথে রাজনৈতিক কর্মী হিসেবে আসুন। 17 বছর আন্দোলন সংগ্রাম করেছেন যারা, তাদেরকে বাদ দিয়ে যদি আপনারা কিছু চিন্তা করতে চান, আপনাদের প্রত্যেকটি উপদেষ্টার কিন্তু কবর রচনা হয়ে যাবে, কিন্তু এক টাকাও কিন্তু চাপ দেওয়া হবে না। সরকারে বসে ষড়যন্ত্র করে নতুন দল করে দেশকে নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চাচ্ছেন, সেটি ভুলে যাবেন না। 17 বছর ধরে যারা আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে বলছি, বিভক্ত না হয়ে যারা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছেন তারা আসুন, এক টেবিলে বসে আমরা আমাদের কাজ সমাধান করব। অন্য কোনো প্রভুকে আমরা ক্ষমতায় বসাতে চাই না। বিএনপি এককভাবে রাজত্ব করতে চাচ্ছে, এককভাবে। বিএনপির এককভাবে রাজত্ব বন্ধ করতে হবে। সবাইকে নিয়ে আবার একই টেবিলে বসতে হবে। একই টেবিলে বসে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে নিয়ে বসে সিদ্ধান্ত নিতে হবে আগামী নির্বাচন কবে হবে, কখন হবে। যত দ্রুত নির্বাচন হবে তত দ্রুতই দেশ ও জাতির কল্যাণে কাজে আসবে। কিন্তু না, দ্রুত নির্বাচন দিলে হবে না। ওই যারা যারা 5 তারিখের পরে স্বৈরাচারী করেছেন তাদেরকেও বিচারের আওতা আনতে হবে। যারা যারা 5 তারিখের পরে লুটপাট রাজত্ব করেছেন তাদের সবাইকে বিচারের আওতা আনতে হবে। আনার পরে একটি নির্বাচন ঘোষণা দিতে হবে। না হলে এই সমস্ত লোকেরা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় এসে দেশকে নৈরাজ্যের দিকে নিয়ে যাবে। আমরা বিএনপি সহ জামাত ইসলাম সহ যতগুলো দল, বিরোধী দল বাংলাদেশে আগামীতে আন্দোলন সংগ্রাম করে এই দেশকে মুক্ত করেছেন, সবাইকে আহ্বান করব, আসুন এক টেবিলে বসে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা আমাদের সংগ্রামকে বাস্তবায়ন করে ফ্যাসিবাদী আওয়ামী লীগকে আমরা আর জায়গা দেব না। কিন্তু আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব হলে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সুযোগ পেয়ে যাবে, সেখানে আমাদের ভিতরে মতপার্থক্য তৈরি করে দিবে।
সর্বোপরি আমরা যারা 17টি বছর বড় রাজনৈতিক সামাজিক সংগঠনগুলো আন্দোলন করেছি তাদেরকে আমি একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি, দ্রুত একটি নির্বাচনের প্রত্যাশা করি। কিন্তু আমরা দেশের নাগরিক হিসেবে, আমরা দেশের রাজনৈতিক দল হিসেবে আমাদের গণতান্ত্রিক অধিকার রাষ্ট্রের কাছে অভিযোগ করা, আর রাষ্ট্রের কাছে আমরা অভিযোগ করছি আজকের এই সংবাদ সম্মেলন থেকে জনতার অধিকার পার্টি পিআরপির দাবি, আগামী 72 ঘন্টার ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার যেন আমাদের এই কথাগুলোর উত্তর উনি দেন, স্টেটমেন্ট দেন, এবং আমাদের এই কথাগুলোর উত্তর যদি উনি না দেন তাহলে উনি গদি ছেড়ে দিতে বাধ্য হবেন। মানে এই কারণে বাধ্য হবেন, আমরা দেশের নাগরিক। প্রধান উপদেষ্টা বারবার প্রেস কনফারেন্সে বলেন, আমাদের কাছে আপনারা অভিযোগ দেন, আবেদন করেন, আমরা উত্তর দেব। আমরা আপনাদের কাছে আবেদন করেছি, আপনারা যেসব দলকে নিয়ে কাজ করতেছেন তাদের যোগ্যতা বিবেচনা করবেন, যেসব দলকে আপনার প্রোগ্রামে ইনভাইট করছেন সেসব দলের ব্যাকগ্রাউন্ড যাচাই করবেন, এবং এই হানাহানি মারামারি কাটাকাটি কবে দূর করবেন, এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এবং আমি আশা করি, বিশ্বাস করি, জনতার অধিকার পার্টির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। দেশ ও রাষ্ট্রের জন্য কল্যাণে আপনারা এগিয়ে এসেছেন। আর এর অর্থ এই নয় যে আমাদের সরলতা, আমাদের দুর্বলতাকে আপনারা সরলতা ভেবে দেশ চালিয়ে নিয়ে যাবেন, এটা আর হবে না।